আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, কোনো ঝামেলা হয়নি।
আসলে দাখিল মাদ্রাসায় এই প্রথম পরীক্ষা দিলাম, দাখিল পরীক্ষা। এখানে প্রশ্ন সহজ হয়েছে, একদম যে কমন আসছে।
কাঁচারং দাখিল মাদ্রাসার পরীক্ষা অনেক ভালো হয়েছে।
বাঘাইছড়ি উপজেলায় একটিমাত্র দাখিল পরীক্ষা কেন্দ্র, যেখানে আমাদের ছাত্রছাত্রীরা সুন্দরভাবে এই পরীক্ষা দিতে পারতেছে। প্রশাসন দৃষ্টিতে এখানে নিরাপত্তা সম্পূর্ণ কেন্দ্রের জন্য যা করা দরকার তা করা হয়েছে। আর আমরাও আমাদের বেষ্টনী আছে চতুর্দিকে এবং ভিতরে আমাদের কোনো হই হাল্লা, কোনো অভিভাবক বা অন্য কোনো ব্যক্তিবর্গ আমাদের প্রবেশ করেনি। সুন্দরভাবে আজকে আমাদের এই কোরআন মজিদ ও তাজবিদ পরীক্ষা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, যা মানে যেগুলো যেগুলো আশা করছি প্রায় সবগুলো আমার কমন পড়ছে। মানে সব কিছু মিলে এই বছরে হয়তোবা আমার থেকে মনে হচ্ছে যে আমি আমার থেকে অনেকটা সুবিধা হচ্ছে আর কি। মানে অনেক যেগুলো যেগুলো পড়ছি প্রায় সবগুলোই কমন পড়ছে।
আমার বাবা মায়ের দোয়ায় এবং আত্মীয় স্বজনের দোয়ায়, সকলের দোয়ায় আজকে পরীক্ষা আমার অনেক ভালো হয়েছে এবং ফুল আনসার করতে পারছি আল্লাহর রহমতে।